বাবা, এরকম নাচ তুমিই পারবে, আমার দ্বারা হবে না বাবা গো। আমি তো করে হাঁপিয়ে গেলাম একবারে। যেটা বলছিলাম যে ভালোবেসে কে আমায় ডাকে, এরকম ভাবে ভালোবেসে ডাকার কি দরকার? এরকম ভাবে ভালোবেসে ডাকলে তো মানে দৌড়াতে গিয়ে হাত পা পুরো একদম মানে এরম হয়ে যাবে যাকে বলে। মানে আমি তো ভাবলাম তুমি যেভাবে নাচছো জোরে গিয়ে দরজায় এরম ভাবে ধাক্কাটা খাও, সে দরজার সঙ্গে তুমি ধাক্কা খেলে তোমার তো কিছু হতো না, দরজাটাই খামোকা ঢিলা হয়ে যেত, মানে দরজার পাল্লাটাই খুলে যেত আর কি। যাই হোক, এই কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
রাত হলেই মেয়েদের শরীরের কোন জিনিসটা বড় হয়ে যায়?
রাত হলে মেয়েদের শরীরে যে জিনিসটা বড় হয়ে যায় সেটা হলো মেয়েদের মন। কারণ রাত যত বাড়ে মেয়েদের মন তত বড় হয়, তত মানে আর কি বাড়ে। হ্যাঁ, মানে তারা বেশি বেশি করে রাত্রিবেলা ভালোবাসতে চায়। তোমার কি অন্য কিছু জানা আছে নাকি বৌদি? যদি জানা থাকে তাহলে বলো। আমার মনে হলো এইটাই, সবসময় নেগেটিভ ভাবে না, বি পজিটিভ। I next, আজকে অনেক কাজ।
আমার ছেলে বন্ধুরা, কাজে মন না বসে কি দুপায়ের মাঝে মন বসতে চাইছে? তাহলে বুঝে নেবে তোমার গর্তে ঢোকার টাইম হয়ে গেছে।
কেন বৌদি, কাজে যদি মন নাই বসলো তার মানে কি গর্তে ঢোকার বয়স হয়ে গেছে? মানে বি পজিটিভ না, সবসময় নেগেটিভ কেন? একটু পজিটিভ হইতে চলো না। দু পায়ের মাঝখানে গর্ত, তার মানে ফুটোটা কি? What is the difference between ফুটো অ্যান্ড গর্ত? এটা আগে আমাকে বোঝাও যে কাজে না মন বসলে অন্য কিছু তো কারণ হতে পারে। সবসময় গর্ত আর ফুটো নিয়ে তো জীবনটা এমনিই পার হয়ে গেল। I next, যাকে বলছি তোমার গর্তের গভীরতা কত?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
বাইরে বৃষ্টি হচ্ছে আর এমন দিনে আমার বর বাড়ি নেই।
উই মা, আমি লাজে মরে যাই। কেন বৌদি, তোমার বর বৃষ্টির দিনে বাড়ি নেই কেন? এমন দিনে কোথায়? তোমার ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো রোদ্দুর খাখা খাখা করছে একবারে। বাবা কি কাঠফাটা রোদ উঠেছে গো। আচ্ছা বলছি যে বর যখন বাইরে আছে একটা কল করে ডেকেই নাও বাড়িতে, বলো আগে এক দান লুডো খেলে যাও, তারপরে অন্য কাজ করো, বুঝেছো? এক দান আগে পানি পানি খেলা হোক, তারপর নয় কাজ হবে, আগের কাজ আগে করাই ভালো। ফোন করে ডেকে নাও একবার যে তোমাকে এসে এখনই আমার সাথে বসে একদান লুডো খেলতে হবে, ছক্কা পুট, তারপর তুমি তোমার অন্য কাজ করো, ব্যাস। তাহলেই তো সমস্যাটা মিটে যায়। যত সব আবার এরকম এরকম করার কি আছে?
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
এই বর্ষা বাদল দিনে একদম লুডো না খেললেও না মনটা কেমন খচখচ খচখচ করে। ঠিকই বৌদি, তোমার দুঃখের কষ্টের কথা আমরা জানি, আমরা ঠিক বুঝি। কি বলতো, তোমার বাড়ির পাশে যদি আমার বাড়িটা হতো না, আমি চট করে দৌড়ে চলে যেতাম। মানে আমি দৌড়ে গিয়ে দাদাকে ডেকে আনতাম, বলতাম বৌদি তোমায় ডাকছে দাদা। তোমরা আবার উল্টো পাল্টা ভেবো না জানো। হ্যাঁ, বি পজিটিভ, সবসময় নেগেটিভ কথা চিন্তা করতে নেই।
নেক্সট।
এমন কোন জিনিস পুরুষরা লুকিয়ে রাখে আর মেয়েরা দেখি বেড়ায়?
এমন কোন জিনিস পুরুষরা লুকিয়ে রাখে মেয়েরা দেখি বেড়ায়? অত মনটা খারাপ করে লাভ নেই বাবা, যার আছে সে দেখাবে, যেমন তুমি দেখাচ্ছ। বলছি কাকিমা, বলছি এত বড় চাতাল কি করে করলে গো, মানে এত বড় চাতাল ওখানে বসে পিকনিক হয়ে যাবে একটা। চাতালটা যা বড়, মানে প্রয়োজন পড়লে আবার তবলাও বাজে নেবে, তাকড় দুম তাকড় দুম তাকড় দুম তা তা তা। এই নেক্সট। যত আউ ফাউ কথা,
এখন মনের সাথে মন নয়, গর্তের সাথে সাপের পিরিত হয়।
এই জন্যই ভালো লাগে না জানো তো। দোষ করবে নিজে আর দোষ হবে সাপের। কেন? তুমি যদি সাপকে ভালোবেসে দুধ খাওয়াও তাহলে তো সাপ গর্তে ঢুকবেই, তাই নয় কি? দেখো সবারই তো একটা থাকার জন্য জায়গা চাই, তাই নয় কি? যে সাপকে যেমনি দুধ খাওয়াচ্ছ ভালোবেসে, আয় খা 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 খা, তেমনি তো ও তো গর্তে ঢোকার জন্য ছটফট করবেই। মানে সবসময় তার গর্তে ঢুকে বসে থাকবে না, কখনো গর্তে ঢুকবে বেরোবে। এই যেমনি আমরাই যেমনি আমাদের যেমনি থাকার জন্য একটা বাড়ি চাই তো, হ্যাঁ, এই যে সবসময় কি আমরা বাড়ি থাকি, কাজে কমে তো বিভিন্ন জায়গায় বেরোই, তেমনি সাপও তুমি যদি ভালোবেসে দুধ খাওয়াও তো থাকার জায়গাও তো দিতে হবে, সে তো গর্তে ঢুকবে আর বেরোবে, সেটা আবার বলার কি আছে? দুধ খাওয়াবে, আদর করবে, ভালোবাসবে, আবার সাপের মাথায় চুমু খাবে, আর যেই গর্তে ঢুকতে হবে তখনই হয়ে গেল সাপ খারাপ, তাই তো? এই নেক্সট।
দেখলেই খেতে ইচ্ছা করে, তাই না? দেখলেই খেতে ইচ্ছা করে। আর
তা দেখলে খেতে ইচ্ছা করবে না? দেখলে তো খেতে ইচ্ছা করবেই।
আপেল, আপেল এত সুন্দর না, দেখলেই খেতে ইচ্ছা করে।
আমিও আপেলের কথাই বলছি, আমি কি অন্য কিছু বলছি নাকি? ভালো আপেল দেখলে কেউ কি আর হাত বুলিয়ে ছেড়ে দেয়? সবাই একটু খেতেই চায়, চেখে দেখে, তাই নয় কি? আচ্ছা সেসব কথা বাদ দাও। বলছি কাকিমা, তোমার ওই আপেল কতদিনের পুরনো? মানে আপেলটা টাটকা তো? আর বলছি ওই আপেল কত করে কিলো? যত সব আউ ফাউ কথা। বলছি কাকিমা, আপেল গাছের গোড়ায় না মাঝে সাঝে জল দিও, সার টার দিও, ঠিক আছে? মানে পরিচর্যায় রেখো আর কি, নাহলে আপেল কিন্তু আবার দরকাচা মেরে যাবে, আপেল তাহলে আর সুন্দর থাকবে না, সেইটা আর কি।
হ্যাঁ, করেন।
মেয়েদের কোন জিনিস সারা জীবন কালো থাকে?
তোমায় আর দুঃখের কথা কি বলি কাকিমা, মেয়েদের একটাই জিনিস কালো, সেটা যতই তেল সাবান শ্যাম্পু যাই দিয়ে রগ রাখ না কেন কোনোদিনও পরিষ্কার হবেই না। মেয়েদের মন বুঝেছো, মানে মন এত জটিল প্যাঁচালো, পুরো জিলিপির মতো মাইরি, পুরো মন কালো, মানে মেয়েদের মন বোঝা খুব মুশকিল কাকিমা। হ্যাঁ যাকে তুমি আবার অন্য কিছু জিনিসের কথা বলছো না তো? যাই হোক, আমি কিন্তু সবসময় পজিটিভ থাকি, বি পজিটিভ, হ্যাঁ নেগেটিভ হবে না কেউ। হ্যাঁ এই নেক্সট। এই প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উরি পুরি বাবা, উরি পুরি বাবা, কি দারুণ। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। তোমরা সবাই হালকা করে টিপে দিও মানে লাইক বাটনটা। Tata, love you guys.